নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে অন্যরকম একটা রেসিপি, খুব সুস্বাদু রসুনের চপ। অনেকেই খাননি, আবার অনেকেই খেয়েছেন। যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এর কি স্বাদ। আজকে চলুন তাহলে দেখা যাক রসুনের চপ কিভাবে তৈরি করতে হয়। দেখুন বন্ধুরা, চপ বানাতে গেলে রসুনগুলো কিভাবে রেডি করতে হয়। প্রথমে আমি পিছন সাইড এভাবে কেটে নেব। উঁচোর কিছুটা ছাল আমি এভাবে ধরে নে ফেলে দেব, কতটুকু দেওয়া যায়। মাথাটা অল্প করে কেটে নেব। চপের রসুন কিন্তু তৈরি হয়ে আমার রেডি করা রসুনগুলো এখন আমি সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, রসুনগুলো আমার সিদ্ধ হয়ে গেছে এবং আমি জলটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি রসুনগুলো পাত্রে তুলে নেব। রসুনগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, রসুনগুলো সিদ্ধ পরে কত বড় দেখা যাচ্ছে এবং খুব সুন্দর রসালো এক টসটসে। এই চপ তৈরি করতে কি কি উপকরণ লাগে একবার দেখে নিই। পরিমাণ মতো ময়দা দিয়ে নেব, পরিমাণ মতো বেসন নেব, স্বাদের জন্য পরিমাণ মতো বিট লবণ নেব। চপে কালারের জন্য আমি পরিমাণ মতো হলুদ ব্যবহার করব, আমি অন্য কোনো কালার এখানে ব্যবহার করব না। হাফ চামচ মতো আমি বেকিং পাউডার দিয়ে দেব, খুব সামান্য একটু ফুল সোডা দিয়ে দেব। তো উপকরণগুলো আমি এবার সুন্দরভাবে মিশিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। এবার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরকম গাঢ় করতে হবে, মেলা পাতলা হবে না। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। রসুনটা আমি বেটারে চুবিয়ে দেখুন এভাবে তেলের পরে দিয়ে দেব। রসুনটা সিদ্ধ করার সময় কিন্তু অবশ্যই লবণ দিয়ে নেবেন। একে একে রসুনগুলো আমি এভাবে তেলের ভিতর দিয়ে ভেজে নেব। যখন আমার ভাজাটা এরকম লাল লাল হয়ে আসবে তখন আমি তুলে নেব।